হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন আমরা আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের বিজনেস এবং মেশিন সংক্রান্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করে থাকি। ঠিক তেমনইভাবে আজকে আলোচনা করব বর্তমান সময়ে সবথেকে চাহিদাপূর্ণ ও জনপ্রিয় একটি আইটেম চিপসের ব্যবসা নিয়ে। বিভিন্ন ধরনের চিপস তৈরির মেশিন ও চিপস তৈরির ব্যবসা নিয়ে ইতিপূর্বে আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়া হয়েছে। আপনারা অনেকেই সেই ভিডিওগুলো পছন্দ করেছেন। তারই ভিত্তিতে আজকে আলোচনা করছি এ ধরনের কুরকুরে চিপসগুলো, যা ছোট থেকে বড় সবাই কম বেশি চিনে থাকে এবং গ্রাম থেকে শহর সর্বত্রই বাজারে আমরা বিভিন্ন ধরনের চিপস দেখে থাকি, আলুর চিপস, ভুট্টা বা চালের চিপস প্রভৃতি। আলুর চিপস তৈরি করার জন্য আমরা বিভিন্ন ধরনের মেশিনারি সেট আপনাদের দেখিয়েছি। আজকে আলোচনা করব চাল বা ভুট্টা দিয়ে তৈরি এই ধরনের কুরকুরে বা ঝুরি চিপস তৈরির ব্যবসা ও এতে ব্যবহৃত মেশিনারিজ নিয়ে। কিভাবে মেশিনারিজের সাহায্যে এ ধরনের চিপস তৈরি করা যায়, মেশিনারি স্পেসিফিকেশন, ক্যাপাসিটি, কিভাবে চালাবেন ও মেশিনটি কিভাবে ক্রয় করবেন তা সবই এই ভিডিওতে জানাবো। ভিডিওটি ইনফরমেটিভ হবে। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যেন আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
BABSHA BAZAR BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
এ ধরনের চিপসগুলো আমরা অনেক নামে চিনে থাকি, যেমন ঝুরি চিপস, কুরকুরে বা রিং চিপস, যা সবই এই একটি মেশিনের মাধ্যমে আপনি ডাইস চেঞ্জ করে বানাতে পারবেন। এ ধরনের চিপস গ্রাম থেকে শহর সর্বত্রই পাওয়া যায়, তাই আপনি এ ধরনের চিপসের ব্যবসা যে কোনো জায়গাতেই করতে পারবেন। এই মেশিনগুলো আপনি দুইভাবে ব্যবহার করতে পারেন। প্রথমত ডিজেল ইঞ্জিনে চালাতে পারেন, দ্বিতীয়ত 3 গড়া বা 5 গড়া কোনো মোটর মেশিনের সাথে ব্যবহার করে ইলেকট্রিসিটির মাধ্যমে আপনি চালাতে পারেন। নর্মাল বাসাবাড়ি 220 লাইনেই হবে। মেশিনের হোপারে চালগুলো দিয়ে দিলে সাথে থাকা ডাইসের মাধ্যমে এই ধরনের চিপসগুলো তৈরি হয়ে আসবে। মেশিনের সাথে আপনি অনেকগুলো ডাইস পেয়ে যাবেন, যার সাহায্যে আপনি বিভিন্ন ডিজাইনের ঝুরি চিপস তৈরি করতে পারবেন। এই মেশিনটি দিয়ে আপনি প্রতি ঘন্টায় 20 কেজির মতো চিপস বানাতে পারবেন মিনিমাম। আপনার যদি অলরেডি কোনো চিপসের ফ্যাক্টরি থেকে থাকে যেখানে আপনি বিভিন্ন প্রকারের চিপস তৈরি করে সারা দেশে বাজারজাত করেন, সেখানে আপনার এ ধরনের একটি মেশিন সেট আপ করে এ ধরনের কুরকুরে বা ঝুরি চিপসগুলো তৈরি করতে চান, তাহলে অল্প পুঁজির মধ্যে আপনি এ ধরনের একটি মেশিন ক্রয় করে এ ব্যবসা স্টার্ট করতে পারেন। অথবা আপনি যদি নতুন কোনো উদ্যোক্তা হয়ে থাকেন এবং চাচ্ছেন এমন কোনো বিজনেস করবেন যা আপনি স্বল্প পুঁজিতে হতে পারে এবং সেটি যদি হয়ে থাকে চিপসের, তাহলে আমাদের আজকের ভিডিওটি আশা করি আপনার একটু হলেও উপকারে আসছে। এই মেশিনটি ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস Dhaka Mirpur 1 Fair Plaza market Level 10-এ এসে। আমাদের Office time হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 5টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।